নমস্কার বন্ধুরা, আমি মেঘলা, কুক উইথ মেঘলার আরও একটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি কাঁঠালের রেসিপি শেয়ার করব। রেসিপিটি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই একবার বাড়িতে রেসিপিটি দেখে ট্রাই করবেন। তো রেসিপির জন্য প্রথমে আমি এখানে পরিমাণ মতো কাঁঠাল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, এভাবে করে কেটে নিয়েছি কাঁঠালগুলো। এখন এই কাঁঠালগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে একটা সিটি লাগিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু সিটি না লাগিয়ে কিছু সময় সেদ্ধ করে নিতে পারেন। কাঁঠালগুলোকে কুকারের মধ্যে দেওয়ার পরে এখানে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করলাম। দেখুন, খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একটু মিক্স করে দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে এখানে একটা সিটি লাগিয়ে নেব। তো দেখুন, একটা সিটি এখানে দিয়ে নিয়েছি কুকারে। দেওয়ার পরে এবার ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাঁঠালগুলো ঠিক কেমন গলে গেছে। এই যে দেখুন, না অতিরিক্ত গলেছে না শক্ত আছে, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরিষার তেল। খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া করে আমি এখানে কাঁঠালগুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভাজার সময় লবণ বা হলুদ কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, কারণ সেদ্ধ করার সময় কিন্তু লবণ হলুদ দেওয়া ছিল। তো এভাবে করেই কিছু সময় ভেজে নিতে হবে। তো এই যে কাঁঠালগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি এই নিরামিষ কাঁঠালের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এই মশলাটার জন্যই কিন্তু নিরামিষ কাঁঠালের রেসিপিটা স্বাদ করে দেয় দুর্দান্ত। তো মশলাটা সঠিকভাবে আপনারাও করবেন, দেখবেন নিরামিষ কাঁঠালের রেসিপিটি কতটা সুন্দর হয়। তো মশলার মধ্যে প্রথমে আমি নিয়ে নিয়েছি এক চামচ আদার পেস্ট, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পরে জল দিয়ে মিক্স করে সাইডে রেখে দিলাম। দিয়ে এবার এই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে দুটো তেজপাতা দু টুকরো করে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কাকে ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে একটু সময় ভেজে নেব। যখনই হালকা একটু লাল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। যে এবার এই মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসলে আগে থেকে যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দেব। মশলার পেস্ট দেওয়ার পরে কিছু সময় ভাজার পরে যখনই মশলা থেকে তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে কাঁঠালগুলোকে দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো শেষে পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ফুটিয়ে রান্না করে নিতে হবে। জলের পরিমাণটা খুবই সামান্য রাখতে হবে, যেহেতু আগে থেকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো দেখুন, যখনই ফুটতে শুরু করবে আমি ঠিক ঢাকনাটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট পর দেখুন একদমই ঘন হয়ে এসেছে আর কাঁঠালগুলোও বেশ ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের নিরামিষ কাঁঠালের রেসিপি। একবার অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।